আমি দেখা না পাইলাম, আমি কত জনরে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কেউ হলো না রে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে, ডাক দিয়েছেন দয়াল আমারে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে, ডাক দিয়েছেন দয়াল আমারে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে, ডাক দিয়েছেন দয়াল আমারে।
পরের গান, পরের গান, তাড়াতাড়ি।
এবারে আমি অনুরোধ করব শামীম, শামীমকে, আপনি দয়া করে গানটি, আপনার গানটি।
মানুষের ভিতরে মানুষ করিতেছে বিরাজ, মানুষ ধরো মানুষ বোঝো, শোন বলি রে পাগল মন, মানুষ ধরো মানুষ বোঝো, শোন বলি রে পাগল মন।
বাবা
মানুষের ভিতরে মানুষ, মানুষের ভিতরে মানুষ করিতেছে বিরাজ, মানুষ ধরো মানুষ ভজো, শোন বলি রে পাগল মন, মানুষ ভোজো, শোন বলি রে পাগল মন। মানুষ কি আর এমনি বটে, যার চরণে জগৎ লুটে, এই না পঞ্চভূতের ঘটে খেলিতেছে নিরঞ্জন। মানুষ কি আর এমনি বটে, যার চরণে জগৎ লুটে, এই না ভূতের ঘটে খেলিতেছে নিরঞ্জন। চোদ্দ তালার উপরে দালান, তার ভিতরে ফুলের বাগান। চোদ্দ তালার উপরে দালান, তার ভিতরে ফুলের বাগান। লাইলি আর মজনু দেওয়ান, লাইলি আর মজনু দেওয়ান, সুখে করেছে আসন। মানুষ ধরো
আমি কেন ভালো করে ধরবি?
শোনো বলি রে পাগল মন, মানুষ ধরো মানুষ ভোজ। শোনো বলি রে পাগল মন, মানুষের ভিতরে মানুষ, মানুষের ভিতরে মানুষ করিতেছে বিরাজ। মানুষ ধরো মানুষ ভোজ। শোনো বলি রে পাগল মন, মানুষ ধরো মানুষ ভোজ। শোনো বলি রে পাগল মন। দুই ধারে দুই কঠোরা, হায়াত মত মাঝখানে ধরা। সময় থাকতে বুঝরে তোরা, নিকটে কাল সময়। দুই ধারে দুই কঠোরা, হায়াত মত মাঝখানে ধরা। সময় থাকতে বুঝরে তোরা, নিকটে কাল সময়। সোনার পুরী আন্ধার করে যেদিন পাখি যাবে ওর, সোনার পুরী আন্ধার করে যেদিন পাখি যাবে উড়ে, শুকনো খাঁচা থাকবে পরে, কে করবে আর তার যত্ন? মানুষ ধরো মানুষ ভজ, শোন বলি রে পাগল মন, মানুষ ধরো মানুষ ভজ, শোন বলি রে পাগল মন। মানুষের ভিতরে মানুষ, মানুষের ভিতরে মানুষ করিতেছে বিরাজ। মানুষ ধরো মানুষ ভজ, শোন বলি রে পাগল মন, মানুষ ধরো মানুষ ভজ, শোন বলি রে পাগল মন। তালাশে খালাস মেলে খালাস রং মহলে, উঠিয়া হাবলঙ্গের ফুলে থাকে সর্বক্ষণ। দেখিবে হাবলঙ্গের ফুলে দুই দিকে অগ্নি জল, দেখিবে হাবলঙ্গের ফুলে দুই দিকে অগ্নি জলে। ভেবে রসিক দিন বলে, রশি কোনদিন বলে চমকেছে স্বর্ণের মতো। মানুষ ধরো মানুষ বোঝো, শোন বলি রে পাগল মন, মানুষ ধরো মানুষ বোঝো, শোন বলি রে পাগল মন। মানুষের ভিতরে মানুষ, মানুষের ভিতরে মানুষ করিতেছে বিরাজ। মানুষ ধরো মানুষ বোঝো, শোন বলি রে পাগল মন, মানুষ ধরো মানুষ বোঝো, শোন বলি রে পাগল মন।
এবারে আয়াতুল্লাহ খোমেনি নিয়ে আসবে সেই বাংলাদেশ গানটি।
গিটারিস্ট ঝিনুক, তুমি কোথায়?
ঝিনুক
বন্ধ করিস না, লাইভ আছে, লাইভ আছে। তাও এসেন।
ছাত্র জনতার নতুন বাংলাদেশ গড়তে ছয় তারিখে আমরা যে শপথ নিয়েছিলাম সকল ছাত্র এবং জনতা,
জীবনে পাঁচ টাকা নিয়ে আনা লাইফে।
এই দেশ হবে আমাদের, এই দেশে আমরা সবাই একতাবদ্ধ থাকবো এবং সেই একতাবদ্ধ এই জাতিকে পিছিয়ে রাখতে পারবে না আর কেউ। আর সেই শপথ আজ আমরা পূর্ণ করছি। সারা বাংলাদেশের প্রতিটি জেলা, উপজেলা, গ্রাম থেকে অর্থ উত্তোলন করে সেই অর্থ চলে যাচ্ছে বন্যার্তদের সহায়তায়। আপনারা জানেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ত্রাণ, অনুদান এবং নানান কর্মসূচি হাতে নিয়েছে, সেই পথেই হাঁটছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়। আজ আপনারা যে কনসার্ট ফর ফ্লাড দেখতে পাচ্ছেন, এখানে যারা মিউজিশিয়ান রয়েছে, এখানে যারা যন্ত্র বাজাচ্ছেন, তারা সবাই বিনামূল্যে এসেছেন। আজ তারা দাঁড়াতে এসেছেন সেই বন্যার্তদের পাশে। আমাদের এই অনুষ্ঠানটিকে ফেসবুকে স্ট্রিম করা হচ্ছে পাবলিক কনসেপ্ট থেকে। আমি ধন্যবাদ জানাই পাবলিক কনসেপ্টের কর্ণধার হুমায়ুন আহমেদকে। আমরা খুব সম্ভবত তৈরি হয়ে গিয়েছি। এবারে বাংলাদেশ গান আপনাদের জন্য।
আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশ গানটি সবাই একযোগে গাইব। গানটি হচ্ছে পিয়ানো শিরোনামের জেমসের, আর কথা এবং সুর করেছে প্রিন্স মাহমুদ। আর আমি আজকে আমার এই গানটি উৎসর্গ করছি গণ অভ্যুত্থানে যারা শিক্ষার্থীরা শহীদ হয়েছে।